বাজেট কিং স্মার্টফোন বলা হয়ে থাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে স্মার্টফোনগুলোকে। সো আজকের ভিডিওতে আমরা বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন পাওয়ারফুল, স্টাইলিশ এবং ভ্যালু ফর মানি একটি স্মার্টফোন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সো আমাদের লিস্ট নাম্বার তিনে থেকে স্মার্টফোনটি হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে ওপ্পোর তরফ থেকে Oppo K thirteen। এটিকে বলতে গেলে ব্যাটারি কিং স্মার্টফোন বলা হয়, কেননা এতে পাচ্ছেন সাত হাজার এমএচ এর বিশাল ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জিং, মানে মাত্র এক ঘন্টারও কম সময়ে ফুল চার্জ হয়ে যাবে। ডিসপ্লেটাও সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড এবং একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট সহ, তাই স্ক্রলিং একদম স্মুথ লাগবে। পারফরমেন্সের দিক থেকে Snapdragon six generation four N M এর চিপসেট রয়েছে, যা গেমিং আর মাল্টিটাস্কিং দুটোর জন্যই ভালো। ক্যামেরার সাইডে আছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন আর ষোলো মেগাপিক্সেলের front camera, video recording four K পর্যন্ত সাপোর্ট করে। ভালো দিকগুলোর মধ্যে বিশাল ব্যাটারি, আশি ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন Oppo K থার্টিনে, অ্যামোলেড ডিসপ্লে, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, পারফরমেন্স স্টেবল এবং in display fingerprint, stereo speaker রয়েছে Oppo K থার্টিনের ভালো দিকগুলোর মধ্যে। শুধুমাত্র খারাপ দিকগুলোর মধ্যে আমরা এটাতে পেয়েছি মাত্র ডুয়াল রিয়ার ক্যামেরা রয়েছে, এফ এম রেডিও নেই আর three point five M M headphone Jack অনুপস্থিত রয়েছে। কার জন্য ভালো হবে? যারা লং ব্যাটারি ব্যাকআপ আর প্রিমিয়াম ডিসপ্লে চান তাদের জন্য Oppo K thirteen একদম পারফেক্ট। আমাদের লিস্ট নাম্বার দুই থাকে স্মার্টফোনটি হচ্ছে Realme এর তরফ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকার বাজেটের মধ্যে Realme P three Ultra। এবার আসি Realme P three Ultra। এটা বলা যায় পঁচিশ হাজার টাকায় ফ্ল্যাগশিপ লেভেলের এক্সপিরিয়েন্স দেওয়া একটি ফোন। এখানে আছে MediaTek Dimensity আট হাজার তিনশো পঞ্চাশ আলট্রা ফোর এন এম এর চিপসেট। এ দামে এটি সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর, ডিসপ্লে বিশাল সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির AMOLED, hundred twenty hertz refresh rate আর পিক ব্রাইটনেস রয়েছে পনেরোশো নিটস পর্যন্ত। ক্যামেরা সেট আপে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস সাপোর্টেড মেইন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফ্রন্টে থাকছে সিক্সটিন মেগাপিক্সেলের selfie camera, video recording four K পর্যন্ত। ব্যাটারির সাইডে আছে ছয় হাজার এমএচ, সাথে আশি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, মাত্র সাতচল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। ভালো দিকগুলোর মধ্যে Realme P three আলট্রাতে অত্যন্ত শক্তিশালী চিপসেট ব্যবহার করা হয়েছে, অ্যামোলেড ডিসপ্লে, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, পঞ্চাশ মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, ছয় হাজার এমএচ এর ব্যাটারি এবং আশি ওয়াটের charging, stereo speaker, H I R S audio. এটাই ছিল Realme P three Ultra এর ভালো দিক। আর খারাপ দিকগুলোর মধ্যে শুধুমাত্র Realme P থ্রিতে three point five M M headphone jack নেই, এফ এম রেডিও নেই কিন্তু এবং এনএফসির অনুপস্থিতি রয়েছে। আর কার জন্য ফোনটি ভালো হবে? যারা গেমিং পারফরমেন্স আর ক্যামেরা পারফরমেন্সকে প্রাধান্য দেন তাদের জন্য Realme P three Ultra হবে বেস্ট চয়েস। সো আমাদের লিস্ট নাম্বার একে থাকা স্মার্টফোনটি হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে টেকনোর তরফ থেকে Tecno Pova Slim।
শেষে আসি Tecno Pova Slim কথায়। এই ফোনটা একদম আলাদা, নামের মতোই সত্যি স্লিম আর হালকা, মাত্র সিক্স এম এম পুরু আর ওজন মাত্র একশো ছাপ্পান্ন গ্রাম। যারা লাইট ওয়েট একদম হালকা ফোন পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটি ফোন। ডিসপ্লে দারুণ, সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির অ্যামোলেড, হান্ড্রেড ফোর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট, মানে সিনেমা আর দুটাই অসাধারণ এক্সপিরিয়েন্স দিবে। আছে ডাইমেনসিটি ছয় হাজার চারশো সিক্স এনএম এর চিপসেট, যা মিড রেঞ্জ পারফরমেন্সের জন্য ভালো। ক্যামেরা সাইডে আছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন আর থার্টিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, ভিডিও রেকর্ডিং চোদ্দশো চল্লিশ পি পর্যন্ত সাপোর্ট করে। ব্যাটারিতে রয়েছে পাঁচ হাজার একশো ষাট এমএচ, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। Tecno Pova Slim ভালো দিকগুলোর মধ্যে স্লিম এবং স্টাইলিশ ডিজাইন রয়েছে, AMOLED display plus hundred forty four হার্জের refresh rate রয়েছে, আইপি সিক্সটি ফোর এর ডাস্ট ও স্প্ল্যাশ রেজিস্ট্যান্ট রয়েছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে। আর Tecno Pova Slim খারাপ দিকগুলোর মধ্যে শুধুমাত্র আপনি three point five M M headphone Jack নেই, ক্যামেরা কোয়ালিটি মিডিয়াম লেভেলের আর পারফরমেন্স গেমিং এর জন্য একটু কম। কার জন্য ভালো? যারা স্লিম ডিজাইন, লাইট ওয়েট আর দৈনন্দিন ব্যবহার ভালো পারফরমেন্স চান তাদের জন্য Tecno Pova Slim best option হতে পারে। সব ফোনেই Android fifteen, five G AMOLED display আর প্রিমিয়াম লুক আছে, তাই এখন সিদ্ধান্ত আপনার, আপনি কোন ফোনটা বেছে নেবেন নিচে কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ নেক্সট সপ্তাহে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো এই ধরনের।